পনেরো বছর শেখ হাসিনা মানুষের বুকের উপর পাড়া দিয়ে রক্ত চুষে খেয়েছে, বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। বরিশালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, জনগণ ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সতেরো বছর আমরা আন্দোলন করেছি। আমরা সরকারকে বারবার বলছি, জবাবদিহিতামূলক সরকার না হলে কোনোদিন জনগণের আস্থা ফিরে আসে না। কেউ বলছেন সংস্কারের পর নির্বাচন, আবার কেউ বলছেন স্থায়ী সরকার নির্বাচনের আগে। কিন্তু আপনার বর্তমান সরকারের তো স্থায়ী নির্বাচন করার কোনো দায়িত্ব নেই এবং কোনোদিন এটা করতেও পারবে না। আপনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সংসদ নির্বাচন দিতে হবে এবং তার রোডম্যাপও ঘোষণা করতে হবে। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেলে বরিশাল নগরের ফজলুল হক অ্যাভিনিউয়ে নগর ভবনের নিত্য প্রয়োজনীয় পণ্য মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত মোকাবেলার দাবিতে বরিশাল জেলা দক্ষিণ বিএনপির সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেলিমা রহমান বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের এখন স্যালুট করি, তবে আপনাদের বলি, আপনারা দল করলে সরকার থেকে বের হয়ে দল করুন।